রকম। আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা, মানে এগুলো পিসও না, দানা। এখন আপনি আমাকে, আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে, এখন হ্যান্ড ওয়াশের বদলে আপনি ধরে দিয়েছেন একটা বোতল, এবং বোতলের মধ্যে কি মিশেছে, ফেনা ফেনা ভাসতেছে, এগুলো কি? আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশিয়েছেন, কিন্তু আপনারা বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে, তাই তো? হ্যাঁ, এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ, আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন? একটা হ্যান্ড ওয়াশ প্রপারলি থাকবে, আপনি এখানে ভাড়া দেন না, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
ভাই, আমরা আমার ফেসলে তো লাভ নেই, হে মালিক কইতেছি আমি থাকি, ঠিক আছে ভাই,
আপনি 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 তো বসাইছেন, আপনাকে তো মালিক, মালিক আপনার তার অবর্তমানে তো আপনাকে বসাইছে, আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত।
অবশ্যই। আমার কথা তো শোনো না,
আপ নাম্বার দেন,
কেন নাম্বার আমার মালিকের নাম্বার
নাম্বার দেন, আপনার মালিকের নাম্বার দেন, কল দেন, কল দেন আপনার মালিককে, কল দেন।
আমি কল দেবো ভাই, আমার টাকা খাইবো, আমার গরিব মানুষ।
ইয়ে কই আপনার লোগো কই?
Style feature, next level, Walton, side by side fridge.
আর গতকাল বলে গিয়েছিলাম আজকে খাবারের মান তো একই রকম। আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা, মানে এগুলো পিসও না, দানা। এখন আপনি আমাকে, আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে, এখন হ্যান্ড ওয়াশের বদলে আপনি ধরে দিয়েছেন একটা বোতল, এবং বোতলের মধ্যে কি মিশেছে, ফেনা ফেনা ভাসতেছে, এগুলো কি? বোতলের মধ্যে এটা কি মিশেছেন বলেন?
পানি মিশিয়ে লইতে গেছে
পানির সাথে কি মিশেছেন?
ওই ফ্যানে স্যার।
আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশিয়েছেন, কিন্তু আপনারা বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে, তাই তো? হ্যাঁ, এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ, আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন? আপনি আসেন, এখনই আসেন, আপনি ডাকসুতে আসেন। হ্যালো, আপনি কোথায় আছেন? আসে আসেন আসেন আসেন, আপনার সাথে একটু আড্ডা দিই, আসেন, কথা বলি, আসেন। অনেকদিন কথা হয় না আপনার সাথে, আসেন একটু আড্ডা দিই, আসেন আসেন।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।